আমার রসুলকে কেন শেষে পাঠালেন? আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে বুঝে যাবেন। এই যে মসজিদটা আমরা দেখছেন, হয় তাকওয়া মসজিদ নয় নূর মসজিদ। মনে রাখবেন, আজকের ধরো চাঁদ রাত, আগামীকাল ঈদ হবে। আমাদের ঈদ কিন্তু চাঁদের দিকে ফলো করে হয়। চাঁদ যতক্ষণ না আমরা দেখতে পাই ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা ঈদ পালন করি না। চাঁদ দেখলে তবে আমরা ঈদ পালন করি। চাঁদ রাত্রিরে ইমাম সাহেবের কাছে একজন গিয়ে বলছে, হুজুর আপনি এলান করে দেন, চাঁদ উঠে গিয়েছে, আগামীকাল ঈদের নামাজ হবে। ইমাম সাহেব কি বলবে, ভাই তুমি দেখেছো? বলবে না হুজুর দেখিনি, তবে শুনেছি সত্য কথা। দেখিনি তবে নিজের কানে আমি শুনেছি সত্য কথা। ইমাম সাহেব কিন্তু এলান করবে না, ইমাম সাহেব একটু অপেক্ষা করবে। আবার একজন এসে বলছে, ইমাম সাহেব চাঁদ উঠে গিয়েছে, আগামীকাল ঈদের নামাজ হবে, আপনি এলানটা করে দেন। ইমাম সাহেব বলবে, আপনি কি দেখেছেন? বলবে না হুজুর দেখেনি, তবে শুনেছি সত্য কথা, শুনেছি। ও বলছে আমি শুনেছি। ইমাম সাহেব অপেক্ষা করবে কি করবে না বলুন? কেন করবে? যদি দেখনেওয়ালা একটা মিলে যায় দলিলটা একটু মজবুত হবে, হ্যাঁ কি না? দেখনেওয়ালা মিলে গেলে দলিলটা একটু শক্ত হবে, আর কোনো সন্দেহ থাকবে না। ইমাম সাহেব অপেক্ষা করছে, হঠাৎ করে একটা মানুষ এসে বলল, ইমাম সাহেব এলান করে দেন, চাঁদ উঠে গিয়েছে, আমি নিজে চোখে দেখে এসেছি। ইমাম সাহেব কিন্তু আর অপেক্ষা করবে না, মাইক ধরে বলবে চাঁদ উঠে গিয়েছে, দেখনেওয়ালা মিলে গিয়েছে, শুননেওয়ালাও চলে এসেছে, আগামী কাল ঈদের নামাজ হবে অমুক টাইমে। ঠিক তদ্রূপ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছে, লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ। আদম বলেছে লা ইলাহা মেনে নাও, দেখেছো না দেখিনি। ঈসা মুসা কালিমুল্লাহ এসে বলতে লাগলো লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, ও মুসা তুমি দেখেছো না দেখিনি, সবে শুনেছি, অবশ্যই আল্লাহ আছে। ঈসা এসে বলল লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি দেখেছো না শুনেছি। সর্বশেষ মেসেঞ্জার প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলেন, বললেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও মুহাম্মদ তুমি কি দেখেছো? হ্যাঁ আমি নিজে চোখে দেখে এসেছি।
আমি নিজে দেখে এসেছি। তাই দেখনেওয়ালাকে আল্লাহ আগে পাঠিয়ে, শুননেওয়ালাকে আল্লাহ আগে পাঠিয়ে দিয়েছে, আর দেখনেওয়ালাকে আল্লাহ লাস্টে পাঠিয়েছে। মোহাম্মদ তো বলে চলে গেল। তারপরে একজন এসে বলছে, ইমাম সাহেব এলান করে দেন, আমি দেখেছি চাঁদ, চাঁদ উঠেছে, এলান করে দেন। ইমাম সাহেব বলছে, তুমি দেখেছো? না, শুনেছি। দেখনেওয়ালার পরে শুননেওয়ালার কোনো কদর থাকে কি? থাকে। কেন? দেখনেওয়ালা তো মিলে গিয়েছে, ইমাম সাহেব তো বলে দিয়েছে, দেখনেওয়ালা চলে এসেছে, শুননেওয়ালার কদর থাকে না। ঠিক তদ্রূপ আমার রসুল হলো দেখনেওয়ালা, আল্লাহকে স্বচক্ষে দেখে এসেছে। আমার রসুলুল্লাহ যখন বলে দিয়েছে আল্লাহকে আমি স্বচক্ষে দেখে এসেছি, তারপরে যদি কোনো নবী এসে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আমি দেখেনি তবে আমি শুনেছি, তার কথার কিন্তু কদর থাকবে থাকবে না। এই জন্য আমার রসুলকে সর্বপ্রথম সৃষ্টি করে সর্বশেষ আমার রসুলকে দুনিয়ার জমিনে পাঠালেন। আর রসুলকে বললেন, মোহাব্বত আপনি এলান করতে থাকেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ দুনিয়ার মানুষ শোনো, আমার রসুলকে যদি তোমরা ভালো না বাসো, আমার আপনার তো ক্ষতি হবে, আল্লাহ রসুলের কোনো ক্ষতি হবে না, ক্ষতির মধ্যে আমরা পড়ে যাব। আমার রসুলের কার্টুন তৈরি করেছিল কয়েক বছর আগে, আমার রসুলের কার্টুন তৈরি করা হয়েছিল। আমার রসুলের শান মর্যাদা কি কমেছে? আমরা যদি রসুলের সুন্নাত না ধরি, আল্লাহর হুকুমকে না মানি, আমার আল্লাহর কি শান মর্যাদা কমে যাবে? আল্লাহর রসুল দাওয়াত দিতে আরম্ভ করলো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রসুলের দাওয়াতটা কেউ কবুল করছে না। আল্লাহ রসুল মন খারাপ করে বসে আছে। আমার আল্লাহ তাআলা বললেন, আমার হাবিব, আমার দোস্ত, আপনি মন খারাপ করবেন না, আপনি একবার বলুন, পৃথিবীর জমিনে সমস্ত মানুষ যদি আপনাকে মোহাম্মদ বলে যদি না মেনে নেয়, এতে আপনার কোনো ক্ষতি হবে না। আপনি শুধু একবার বলুন লা ইলাহা ইল্লাল্লাহ। আমার রাসূল, আমার হাবিব বললেন, আল্লাহ অবশ্যই আমি স্বীকার করে নিচ্ছি লা ইলাহা ইল্লাল্লাহ। আমার আল্লাহ পাক তার পরেরটা বললেন, হাবিব আপনি স্বীকার করেছেন, আমি আল্লাহ, আমি আল্লাহ স্বীকার করে নিলাম মুহাম্মদ রাসূলুল্লাহ। পুরো কমপ্লিট কলেমা কমপ্লিট, লা ইলাহা ইল্লাল্লাহ, পাশে কার? মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পুরো কলেমা কমপ্লিট। একটা কলেমা মুকাম্মাল হয়ে গেল। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের গেটে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা দেখছে। আদম তো জানেন এটা কার নাম। আদম বলছে, আল্লাহ পাক এই মুহাম্মদটাকে, এই মুহাম্মদটা এত মর্যাদাশীল কেন? লা ইলাহা তো আপনার নাম, আপনার নামের পাশে আবার কার নাম? আমার আল্লাহ পাক বললেন, আদম, যার ওসিলাতে তুমি দোয়া চাইবে, যার ওসিলাতে তোমার দোয়া আমি আল্লাহ কবুল করব। আমার নবী আমার